আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের অনেকগুলো কনফিউশন ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, তোমাদের মূল্যায়ন পরীক্ষার যেই পরীক্ষাগুলো স্থগিত করে দেওয়া হয়েছিল সেই পরীক্ষাগুলো হবে কিনা, অর্থাৎ সেই পরীক্ষাগুলো আর হচ্ছে না, তোমাদের সেই পরীক্ষাগুলো বাদ দিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। দ্বিতীয়ত, বার্ষিক পরীক্ষা কখন শুরু হবে? তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে ডিসেম্বর মাসেই, তোমাদের বার্ষিক পরীক্ষাটি শুরু হবে। আগের নিয়মে পরীক্ষা হবে নাকি নতুন নিয়মে পরীক্ষা হবে, অর্থাৎ প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, সিলেবাসটি কেমন হবে সেই বিষয়টি তোমরা নিশ্চয়ই জানো। আনন্দ স্টাডি এবং Anondo education bd এই চ্যানেলে কিন্তু তোমাদের পরীক্ষার সিলেবাসটা কিন্তু দেওয়া আছে, অথবা ডিসক্রিপশনের লিঙ্কে দেওয়া থাকবে কতটুকু থেকে কতটুকু তোমাকে পড়তে হবে, সেই সিলেবাসটা আমি দিয়ে রাখবো। তবে এখন প্রশ্ন হচ্ছে, প্রশ্ন কি আগের নিয়মে আসবে নাকি নতুন নিয়মে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো আসবে, এবং প্রশ্নে কি কি ধরনের বা কিভাবে মানবন্টনটা হতে পারে সেই বিষয়টি। তো আমরা সর্বশেষ বোর্ড থেকে যেটা জানতে পারি সেই বিষয়টি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বলছে, এনসিটিবির কর্তারা বলছে যে অনেকটা আগের নিয়মে, অর্থাৎ দুই হাজার বারো সালে জাতীয় শিক্ষাক্রমে যেই আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো ঠিক সেভাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নেওয়ার পথ করা হচ্ছে, অর্থাৎ সেই রূপরেখা তৈরি করা হচ্ছে। এখনও কিন্তু চূড়ান্ত হয়নি। তবে সেই রূপরেখার মধ্যে যেটা রয়েছে সেটা হলো শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্ন, এক কথা উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি। এখানে আরও অনেকগুলো বিষয় আছে ইত্যাদি, অর্থাৎ বারো সালে যে রূপরেখা, যে প্রশ্নের প্যাটার্নটি ছিল সেই সম্পর্কিত ইত্যাদি বার্ষিক পরীক্ষায় অংশ নিতে হবে। অর্থাৎ এই সকল বিষয় সংযোজন করে তোমাদের প্রশ্নটি তৈরি হবে। অর্থাৎ তোমাদের প্রশ্নে এমসিকিউ প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, এক কথা উত্তর থাকবে, এই সকল বিষয় নিয়ে তোমাদের প্রশ্নের প্যাটার্নটি হবে। তবে প্রশ্ন হবে বিদ্যমান, অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকে, অর্থাৎ যে বইটি চলমান রয়েছে সেই বইটি থেকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষাটি হবে। এবং আগামী বছর থেকে কিন্তু যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে রয়েছে তাদের বইগুলো পরিমার্জন, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন করা হবে, যেখানে সংশোধন করা দরকার সেখানে সংশোধন করা হবে। এবং নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে পূর্বের যে কারিকুলাম ছিল সেগুলো সরাসরি দেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখো, মূল্যায়ন নির্দেশিকায় সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে। অলরেডি কিন্তু এই যে মূল্যায়ন কিভাবে করা হবে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা কিভাবে করা হবে সেটা কিন্তু অলরেডি শেষের দিকে, এই কথাও জানিয়েছেন এনসিটিবি। অর্থাৎ এনসিটিবি থেকে সেটা কিন্তু চূড়ান্ত, এখন শুধু এটা প্রকাশনার যে বিষয়টি সেটি রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। এই ছিল তোমাদের শিক্ষা সংক্রান্ত আপডেট সর্বশেষ তথ্যটি। তোমাদের সবার প্রতি সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।